কংগ্রেসের দলীয় পতাকার সঙ্গে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা টাঙানোকে কেন্দ্র করে ইন্ডিয়া শরীফ দুই দলের মধ্যে বাগযুদ্ধ শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের দাবি, মুখ্যমন্ত্রী রায়গঞ্জের সফরের জন্য তারা দলীয় পতাকা এবং সরকারি প্রকল্পের ফেস্টুন লাগাচ্ছেন। রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে রাজ্য সফর করছেন না, তিনি অন্যায় যাত্রা নিয়ে রাজ্য সফর করছেন। রবিবার ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে জলপাইগুড়ি থেকে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সীমান্তবর্তী এলাকা সোনারপুরে আসছেন। সেখানে রাত্রি যাপনের পর সোমবার সোনাপুর থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করবেন। রাহুল গান্ধীর সফরকে ঘিরে কংগ্রেস কর্মীদের উৎসাহ চোখে পড়ার মতো। ইতিমধ্যেই চোপড়া ব্লকের বিভিন্ন এলাকা কংগ্রেসের পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়েছে। লোকসভা ভোটের আগে কংগ্রেস ও ভারত জোড়ো ন্যায়যাত্রা নিয়ে আলাদা মাইলেজ না নিতে পারে তার জন্য বসে নেই ইন্ডিয়া জোট অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সমান্তরাল ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন, জানিয়ে দুই শরীফের মধ্যে বাগযুদ্ধ শুরু হয়েছে। ব্লক কংগ্রেসের নেতৃত্বের অভিযোগ, রাহুল গান্ধীর কর্মসূচির জন্য তারা যে ফ্ল্যাগ ফেস্টুন টাঙিয়েছেন তার পাশেই তৃণমূল কংগ্রেস ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন। তবে কংগ্রেসের এই অভিযোগ মানতে চাননি তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, আগামী একত্রিশে জানুয়ারি রায়গঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভাকে সফল করতেই তারা ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন। রাহুল গান্ধীর সভার সঙ্গে তাদের ফ্ল্যাগ লাগানোর কোনো সম্পর্ক নেই।
প্রস্তুতি নিয়েছেন আপনারা এবং এখন অবধি কী কী আপডেট রয়েছে?
এখনও অবধি আপডেট যেটা হচ্ছে, রাহুল গান্ধী অলরেডি আমাদের এখানে ই করে গেছে, ও তো চলে গেছিলো, আপডেট এখানে চলে আসছে। আর বিশেষ করে আমাদের বিকালবেলায় সাড়ে চারটার পরে রাহুল গান্ধী এখানে কিন্তু ইন করে যাবে।
এন্ড করে যাবে।
হ্যাঁ, আর যতটা পরিস্থিতি লাগে চোপড়ায় এসে যতটা আমাদের লাগে তা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি আমরা।
রাজ্য সরকার বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কেমন আপনাদের?
না, সহযোগিতা করছে পুলিশ প্রশাসন, যতটা সম্ভব সহযোগিতা করছে।
আচ্ছা,
তবে আমরা যেটা দেখছি, তৃণমূলের সরকারি বানার কিছু রাস্তায় আমাদের ফ্ল্যাগের পাশে পাশে লাগাইছে, এটা ঠিক করছে না আর কি।
এটা কি আগে এই ব্যানারগুলো কি আগে ছিল?
না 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 না, এবং আমাদের ব্যানারের সঙ্গে লাগানো লাগাচ্ছে আমি দেখছি, তবু আমরা বিরোধী করছি না, লাগাতে।
মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে, ওই কারণে লাগাচ্ছি।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী সিএম আসবে তার জন্য লাগাতে পারে, এই জন্য আমরা বিরোধিতা করছি।
শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন রয়েছে?
শেষ মুহূর্তে প্রস্তুতি খুব চরমে, তুঙ্গে পরিস্থিতি চলছে টোটাল।
আপনারা কি হ্যান্ড ওভার দিয়ে দিয়েছেন মাঠে?
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আন্ডারগ্রাউন্ড যেটা আছে আমার ভিতরের প্যান্ডেল সম্পূর্ণ হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি, আমরা শুধু বাইরেরটা করছি এখন।
আচ্ছা,
কতজন থাকবে, কতজনের আয়োজন করা হয়েছে এখানে?
এখানে আড়াইশো জনের আয়োজন করা হয়েছে।
যে ডিএসপি এবং চোপড়ার আইসিকেও দেখা যাচ্ছে এখানে রয়েছে, তারা কেমন সহযোগিতা করছে?
হ্যাঁ, তিন চার দিন ধরে আছে আছে না না, সম্পূর্ণভাবে ভালো সহযোগিতা করছে প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই যে এই প্রোগ্রামে মানে সুন্দরভাবে সহযোগিতা করছে।
কেমন সংখ্যক সাড়া পাবেন আপনারা এই রাহুল গান্ধী আপনার এই জেলায় আসছে তারপর থেকে?
দেখুন, রাহুল গান্ধী যেদিক দিয়ে গেছে ওই দিক দিয়ে ফসল ভালো হয়েছে পার্টির। আশা করব এই রাহুল গান্ধী চোপড়ার বুকে গান্ধী পরিবারের একজন লোক আমাদের চোপড়াতে পা রেখেছে, এখানেও ভালো মতো আমরা সাড়া পাবো।
বলছি, সারা রাজ্যে যে জোট নিয়ে একটা বিভ্রান্তি হচ্ছে, তো চোপড়াতে তো আপনাদের যারা রয়েছে আপনাদের শরিক দল, তারা কি কোনো রকম আসবে বা কী মনে হচ্ছে?
দেখুন, জোট নিয়ে আমরা কিছু বলতে পারবো না, এটা এআইসিসির ব্যাপার। আমরা হচ্ছি ব্লক লেভেলের লিডার, জেলা লেভেল থেকে এইটুকু বলতে পারি, কিন্তু এটা বলতে পারবো না। তো জোট ভোটের কোনো প্রশ্ন নেই, জোট তো হলে হবে, না হলে হবে না, এটা কোনো কথা না। কংগ্রেস কারো দয়ায় বাঁচে থাকে না, কংগ্রেস কংগ্রেসের দিকে চলবে।
আপনার নাম?
আমার নাম ডাক্তার মসিরুদ্দিন, চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি।
ধন্যবাদ।
বলছি, রাহুল গান্ধী আসছে, আপনারা তৃণমূলের ঝান্ডা লাগাচ্ছেন, কি ব্যাপার?
না, এটা রাহুল গান্ধীর সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই। আমাদের তিরিশ তারিখে মমতা ব্যানার্জি আসছেন রায়গঞ্জে, সে তার জন্যই আমাদের এই ঝান্ডা লাগানো, সেখানে মিটিংয়ে যোগদান করার জন্য আমাদের ঝান্ডা লাগানো, এবং যতগুলো আমাদেরকে প্রকল্প আছে তারও যে ব্যানারগুলো সেগুলোই আমাদের লাগানো। এটার সঙ্গে তার কোনো সম্পর্কই নেই।
কংগ্রেসের একটা অভিযোগ যে তারা আপনার রাহুল গান্ধীকে সেখান থেকে ফলপ করার জন্যই আজকে তৃণমূল এই সিদ্ধান্ত নিয়েছে।
না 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 না, ফ্লপ কী আছে? আর তাছাড়া ফ্লপ কার সাথে কিসের ফ্লপ? এটা ফ্লপের কোনো ব্যাপারই নেই, ওরা তো নিজেরাই ফ্লপ, ওরা তো নিজেরাই ফ্লপ। এটা আজকে শুনতে পাচ্ছি যে ন্যায়যাত্রা করছেন রাহুল গান্ধী, খুব ভালো, কিন্তু এটা পশ্চিমবাংলার উপর দিয়ে এটা ন্যায়যাত্রা না অন্যায় যাত্রা সেটা অধীর চৌধুরী জানেন, আর এই সে ব্যাপারে আমরা কি বলবো?
তাদের অভিযোগ যে তাদের ব্যানারের পাশে আপনারা ব্যানার লাগাচ্ছেন।
এটা ভুল অভিযোগ। তাদের ব্যানারের পাশে কেন
আজ ডক্টর মসিরুদ্দিন বক্তব্য দেওয়ার সময় এটাই বললেন যে তাদের ব্যানারের কাছে আপনারা ব্যানার লাগাচ্ছেন।
উনি বলতেই পারেন, কিন্তু ব্যানার দেখুন, ব্যানার হচ্ছে তারাও লাগাতে পারে, আমরাও লাগাচ্ছি। সেদিনকে সিপিএমের ইনসাফ যাত্রা হলো, তাতেও ব্যানার লাগানো আছে। আমাদের ব্যানার কার কোথায় লাগলো সেটাই আমাদের কোনো কোনো মাথা ব্যথাও নেই, কোনো চিন্তার কারণই নেই। এটা আমি আমরা আমাদের পার্টির যে কাজ, যেটা মমতা ব্যানার্জি আসবেন, আমরা চোপড়া ব্লক থেকে, চোপড়া বিধানসভা থেকে আমাদের এই রাস্তার উপর দিয়ে যাবেন, তাই আমরা রাস্তাটাকে সাজিয়ে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম অসীম মুখার্জি, আমি চোপড়া অঞ্চলের চেয়ারম্যান, প্লাস আমি এমএলএ সাহেবের আত্মসহায়ক।
আপনি কি পদে আছেন তৃণমূলের?